কখনো কি পুরনো দিনের ধরুন একটু ঝাপসা হয়ে যাওয়া ছবি দেখে মনে হয়েছে, আহা, যদি এটা একটু ঠিক করা যেত?
হ্যাঁ, বা এখনকার মোবাইলে তোলা ছবিও তো অনেক সময় মনে হয় না আর একটু পরিষ্কার হলে ভালো হতো।
ঠিক তাই। এই যে ছবিকে ভালো করার চেষ্টা, মানে ওর আগের অবস্থায় ফিরিয়ে আনা বা আরও উন্নত করা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
একদম। আমরা আজ কথা বলবো ডিজিটাল ইমেজ প্রসেসিংয়ের একটা খুব জরুরি অংশ নিয়ে, ইমেজ রেস্টোরেশন।
ইমেজ রেস্টোরেশন মানে খারাপ হয়ে যাওয়া ছবির কোয়ালিটি ঠিক করা।
হ্যাঁ, বিভিন্ন কারণে ছবি খারাপ হতে পারে, ঝাপসা হওয়া, নয়েজ আসা, আরও কত কি। সেই ছবিটাকে তার আসল রূপে বা তার থেকেও ভালো অবস্থায় ফিরিয়ে আনার যে পদ্ধতিগুলো, সেগুলো নিয়ে কথা বলবো।
দারুণ। তাহলে আজকে আমরা মূলত জানব ছবি ঠিক কি কি কারণে খারাপ হয় আর সেগুলোকে ঠিক করার কৌশলগুলো কি কি, তাই তো?
একদম।
চলুন তাহলে শুরু করি একদম গোড়া থেকে। এই যে ছবি খারাপ হওয়া, এই প্রক্রিয়াটা আসলে কি?
দেখুন, একটা ভালো ছবি খারাপ হওয়ার পেছনে বলতে গেলে দুটো প্রধান কারণ থাকে।
দুটো কারণ কি কি?
একটা হলো ছবির মূল যে কন্টেন্ট, তাতে কিছু বিকৃতি আসা। টেকনিক্যালি এটাকে বলে ডিগ্রেডেশন ফাংশন।
ডিগ্রেডেশন ফাংশন, আচ্ছা, একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন একটা পরিষ্কার কাঁচের জানলা, এবার সেটা যদি একটু ঘষা খায় বা ঝাপসা হয়ে যায়, এটাই হলো ডিগ্রেডেশন, মানে ছবির শার্পনেস কমে গেল বা ব্লার হয়ে গেল।
ও আচ্ছা, বুঝলাম। আর দ্বিতীয় কারণটা?
দ্বিতীয়টা হলো নয়েজ। ওই যে বললাম ঘষা খাওয়া কাঁচ, তার উপরে যদি এবার ধুলো বালি বা দাগ পড়ে, সেটাই হলো নয়েজ।
মানে ছবিতে কিছু বাড়তি অবাঞ্ছিত জিনিস ঢুকে পড়া।
একদম। তো ইমেজ রেস্টোরেশনের কাজ হলো এই ঘষা খাওয়া ভাব মানে ডিগ্রেডেশন আর ওই ধুলোবালি মানে নয়েজ, এই দুটোকেই যথাসম্ভব সরিয়ে ছবিটাকে আগের মতো বা আরও ভালো অবস্থায় নিয়ে যাওয়া।
তার মানে ছবির কোয়ালিটি খারাপ হওয়ার পেছনে মূল দুটি কারণ হল ডিগ্রেডেশন ফাংশন আর অ্যাডিটিভ নয়েজ। এই দুটো জিনিসই কাজ করে, তাই না?
ঠিক তাই। এই দুটো বিষয় মনে রাখা জরুরি।
এটা আসলে কি? পুরনো দিনের টিভিতে যেমন ঝিরিঝিরি দেখাতো, ওটা কি নয়েজ?
একেবারে ঠিক ধরেছেন। ওই ঝিরিঝিরিটা এক ধরনের নয়েজই। নয়েজ হল ছবিতে আসার র্যান্ডম, অবাঞ্ছিত কিছু সিগন্যাল যা ছবির আসল তথ্যকে কিছুটা ঢেকে দেয় বা তার সাথে মিশে যায়।
আচ্ছা, অনেক রকম নয়েজ হয় নাকি?
হ্যাঁ, অনেক রকমের হয়। যেমন ধরুন গসিয়ান নয়েজ, যেটা ক্যামেরার সেন্সরে প্রায়ই দেখা যায়। আর একটা খুব কমন হলো salt and pepper noise.
Salt and pepper, নুনের মতো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা তাই। ছবিতে হঠাৎ হঠাৎ করে খুব উজ্জ্বল সাদা বা খুব কালো pixel এর ছড়াছড়ি দেখা যায়, ওটাই সল্ট অ্যান্ড পেপার নয়েজ।
ইমেজ রেস্টোরেশন করতে গেলে এই বিভিন্ন ধরনের নয়েজকে চিনতে পারাটা খুব দরকারি।
তার মানে ছবির pixel ভ্যালুর সাথে মিশে থাকা অবাঞ্ছিত র্যান্ডম ভ্যালুই হল নয়েজ, যার একটা উদাহরণ হল সল্ট অ্যান্ড পেপার নয়েজ।
একদম। এখন প্রশ্ন হল, এই নয়েজ সরানো যায় কিভাবে?
হ্যাঁ, সেটাই। উপায় কি?
একটা খুব কমন পদ্ধতি হল স্পেশিয়াল ফিল্টারিং।
স্পেশিয়াল ফিল্টারিং, মানে এটা কি pixel লেভেলে কাজ করে, আশেপাশের pixel নিয়ে?
হ্যাঁ, এই পদ্ধতিতে একটা pixel এর মান ঠিক করার জন্য তার আশেপাশের, মানে নেইবারহুডের pixel গুলোর মান ব্যবহার করা হয়।
ও, কিভাবে?
ভাবুন, জামাকাপড় কুঁচকে গেলে আমরা ইস্ত্রি করে মসৃণ করি তো?
হুম।
এটাও খানিকটা তেমন। আশেপাশের pixel এর মান ব্যবহার করে নয়েজি pixel টাকে স্মুথ করা হয়।
আচ্ছা, এর মধ্যে কি ভাগ আছে? মানে বিভিন্ন ধরনের স্পেশিয়াল ফিল্টার?
অবশ্যই। যেমন ধরুন, অ্যারিথমেটিক মিন ফিল্টার আছে, জিওমেট্রিক মিন ফিল্টার আছে।
মিন ফিল্টার, মানে গড় ব্যবহার করে।
হ্যাঁ, অ্যারিথমেটিক মিন ফিল্টারটা সবচেয়ে সহজ। আশেপাশের pixel গুলোর মানের সিম্পল গড় নিয়ে pixel টাকে স্মুথ করে। জিওমেট্রিক মিন ফিল্টারও গড় নেয়, তবে একটু অন্যভাবে। এটা ডিটেলস একটু ভালো রাখতে পারে।
কিন্তু সল্ট অ্যান্ড পেপার নয়েজের কথা বলছিলেন, ওটার জন্য কোনটা ভালো?
ওই সল্ট অ্যান্ড পেপার নয়েজের জন্য মিডিয়ান ফিল্টার খুব কাজের।
Median filter?
হ্যাঁ।
এটা কিভাবে কাজ করে?
মিডিয়ান ফিল্টার তার নেবারহুডের pixel গুলোর মানকে ছোট থেকে বড় সাজায়, তারপর একদম মাঝখানের মানটা, মানে মিডিয়ান ভ্যালুটা বেছে নেয়।
ও আচ্ছা, তাতে লাভ কি হয়?
লাভটা হলো, ধরুন একটা সল্ট বা পেপার নয়েজ pixel আছে যার মান খুব বেশি বা খুব কম। ওই সাজানোর সময় ওটা তো একদম শুরুতে বা শেষে চলে যাবে, তাই না?
হ্যাঁ, ঠিক।
ফলে মাঝখানে আসার চান্স কম। তাই আউটলায়ার বা ওই নয়েজ pixel টা বাদ পড়ে যায় আর ছবিটা পরিষ্কার হয়। মনে রাখার জন্য আমরা বলি, মাঝের মানে মুক্তি।
বাহ, মাঝের মানে মুক্তি, দারুণ। তাহলে মিডিয়ান ফিল্টার মূলত সল্ট অ্যান্ড পেপার জাতীয় ইম্পালস নয়েজ দূর করতে বিশেষভাবে উপযোগী, তাই কি?
একদম। এই মিডিয়ান ফিল্টার কিন্তু আবার অর্ডার স্ট্যাটিস্টিক্স ফিল্টার বলে একটা বড় গ্রুপের অংশ।
আচ্ছা, কিন্তু এই মিন বা মিডিয়ান ফিল্টারগুলো কি সব ছবির জন্য বা ছবির সব অংশের জন্য সমানভাবে কাজ করে?
না, এখানেই একটা সমস্যা। এরা পুরো ছবির উপর একই নিয়ম লাগায়। এর থেকে উন্নত হল অ্যাডাপটিভ ফিল্টার।
অ্যাডাপটিভ ফিল্টার?
হুম।
মানে যারা মানিয়ে নিতে পারে।
ঠিক। এরা ছবির লোকাল বৈশিষ্ট্যের সাথে নিজেদের মানিয়ে নেয়। মানে ছবির যে অংশে নয়েজ বেশি, সেখানে হয়তো একটু বেশি ফিল্টারিং করবে, আর যেখানে ডিটেলস বেশি সেখানে কম। ফলে রেজাল্টটা ভালো হয়।
তার মানে অ্যাডাপটিভ ফিল্টার ছবির লোকাল স্ট্যাটিস্টিক্স অনুযায়ী নিজের আচরণ বদলাতে পারে, যা সাধারণ ফিল্টার পারে না।
একদম ঠিক।
কিন্তু ধরুন নয়েজটা যদি র্যান্ডম না হয়ে একটা নির্দিষ্ট প্যাটার্নে থাকে, যেমন অনেক সময় পুরনো স্ক্যান করা ছবিতে সরু সরু দাগ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, সমান্তরাল দাগ।
ওইগুলো হলো পিরিয়ডিক নয়েজ। সেক্ষেত্রে স্পেশাল ফিল্টার কিন্তু খুব একটা ভালো কাজ দেয় না।
তাহলে অন্য উপায় আছে?
আছে। তখন আমাদের যেতে হয় ফ্রিকোয়েন্সি ডোমেইনে, frequency domain filtering.
Frequency domain, সেটা আবার কি?
মানে ছবিটাকে তার বিভিন্ন ফ্রিকোয়েন্সি কম্পোনেন্টে ভাগ করে দেখা। যদি নয়েজটা পিরিয়ডিক হয়, মানে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে রিপিট হয়, তাহলে ফ্রিকোয়েন্সি ডোমেনে সেটা একটা বা কয়েকটা নির্দিষ্ট জায়গায় ফুটে ওঠে।
আচ্ছা।
অনেকটা রেডিওতে নব ঘোরালে যেমন বিভিন্ন স্টেশন আলাদা আলাদা ফ্রিকোয়েন্সিতে পাওয়া যায়, সেরকম। এবার আমরা ফিল্টার ব্যবহার করে শুধু ওই নয়েজের ফ্রিকোয়েন্সিগুলোকে বাদ দিয়ে দিতে পারি।
বাহ, দারুণ তো! রেডিওর অ্যানালগটা বুঝতে খুব সুবিধা হলো। কি ধরনের ফিল্টার ব্যবহার হয় এখানে?
কয়েক রকমের আছে, যেমন ব্যান্ড রিজেক্ট ফিল্টার। এটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে, মানে একটা রেঞ্জকে বাদ দিয়ে দেয়।
Band reject.
আচ্ছা।
আচ্ছা।
এর উল্টোটা হলো ব্যান্ড পাস ফিল্টার। এটা শুধু একটা নির্দিষ্ট ব্যান্ডকে যেতে দেয়, বাকি সব আটকে দেয়।
আর যদি খুব নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সি বাদ দিতে চাই?
তার জন্য আছে নচ ফিল্টার। এগুলো খুব সরু একটা ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে নিখুঁতভাবে বাদ দিতে পারে। পিরিয়ডিক নয়েজের জন্য খুবই এফেক্টিভ।
তার মানে পিরিয়ডিক নয়েজ কমানোর জন্য স্পেশাল ডোমেনের চেয়ে ফ্রিকোয়েন্সি ডোমেনে ফিল্টারিং বেশি সুবিধাজনক?
সাধারণত হ্যাঁ, অনেক বেশি সুবিধাজনক।
আচ্ছা, ইদোবার তো আমরা মূলত নয়েজ কমানোর কথা বললাম, কিন্তু শুরুতে যে ডিগ্রেডেশনের কথা বলছিলেন, মানে ছবি ঝাপসা হয়ে যাওয়া বা অন্য বিকৃতি, সেটা ঠিক করার উপায় কি?
হ্যাঁ, এবার আসি সেই রেস্টোরেশন কৌশলগুলোতে। দুটো প্রধান কৌশল খুব পরিচিত। একটা হলো ইনভার্স ফিল্টার আর অন্যটা উইনার ফিল্টার।
ইনভার্স ফিল্টার মানে উল্টো কিছু করা?
অনেকটা তাই। আইডিয়াটা সহজ। যদি আমরা জানতে পারি যে ছবিটা ঠিক কিভাবে খারাপ হয়েছে, অর্থাৎ ডিগ্রেডেশন ফাংশনটা ধরা যাক এইচ, যদি জানা থাকে, তাহলে তার ঠিক উল্টোটা ওয়ান বাই এইচ প্রয়োগ করে আসল ছবিটা ফিরে পাওয়ার চেষ্টা করা।
অনেকটা কম্পিউটারে আন্ডু করার মতো, কন্ট্রোল প্লাস জেড।
বলতে পারেন, কিন্তু এর একটা বড় সমস্যা আছে।
কি সমস্যা?
নয়েজ। যদি ছবিতে একটুও নয়েজ থাকে, এই ইনভার্স ফিল্টার সেই নয়েজকে অমচম বাড়িয়ে দেয়। বিশেষ করে যদি এইচ এর মান কোথাও শূন্য বা খুব কম হয়, তখন ছবিটা আরও খারাপ হয়ে যেতে পারে।
ওহ, তাহলে ইনভার্স ফিল্টারিংয়ের মূল সীমাবদ্ধতা হল নয়েজের প্রতি এর মারাত্মক সংবেদনশীলতা।
আরেকটা জিনিসের কথা বলা দরকার, জিওমেট্রিক ট্রান্সফরমেশনস।
ও, জিওমেট্রিক ট্রান্সফরমেশন, এটা তো আমরা ছবি এডিট করার সময় ব্যবহার করি, যেমন ছবি রিসাইজ করা বা রোটেট করা, ক্রপ করা।
হ্যাঁ, ওগুলোই। কিন্তু এটা রেস্টোরেশনের অংশ হতে পারে।
কেমন?
কারণ অনেক সময় ছবি তোলার সময় ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক না থাকলে বা ধরুন কোনো কিছু স্ক্যান করার সময় একটু বেঁকে গেলে ছবিতে জ্যামিতিক বিকৃতি আসে।
যেমন?
যেমন একটা চৌকো জিনিস হয়তো রম্বসের মতো দেখতে লাগছে, বা একটা গোল জিনিস ডিমের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এরকম।
এই ধরনের আকার বা আকৃতির বিকৃতিগুলো ঠিক করার জন্য জিওমেট্রিক ট্রান্সফরমেশন ব্যবহার করা হয়। এটাও কিন্তু ইমেজ রেস্টোরেশনেরই একটা ধাপ হতে পারে।
তার মানে জিওমেট্রিক ট্রান্সফরমেশন ব্যবহার করে ছবির আকার বা জ্যামিতিক বিকৃতিগুলো ঠিক করা যায়।
হ্যাঁ, ঠিক তাই। তো মোটামুটি এই হলো ইমেজ রেস্টোরেশনের কিছু বেসিক আইডিয়া আর টেকনিক।
বাহ, খুব পরিষ্কারভাবে বুঝলাম।
একদম। আর এই বিষয়গুলো, মানে image processing আর রেস্টোরেশন, এগুলো কিন্তু শুধু সিলেবাসের জন্য নয়, আজকের দিনে এর ব্যবহার অমন্থ বেশি।
কোথায় কোথায় ব্যবহার হয় এগুলো?
আরে বাবা, কোথায় নেই বলুন তো? মেডিকেল ইমেজিংয়ে দেখুন, এক্স রে, এমআরআই ছবির মান উন্নত করে রোগ ধরতে কত সাহায্য করছে। মহাকাশ গবেষণায় স্যাটেলাইট থেকে পাওয়া ছবি বিশ্লেষণ করতে লাগছে। ফোরেন্সিক সায়েন্সে প্রমাণ পুনরুদ্ধার করতে কাজে লাগছে।
হ্যাঁ, ঠিক।
পুরনো দিনের ঐতিহাসিক ছবিগুলোকে সংরক্ষণ করা, বা ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ক্ষেত্রে computer vision এ এর গুরুত্ব তো অমন্ত। টেকনোলজি যত এগোচ্ছে, এর প্রয়োগের ক্ষেত্রেও তত বাড়ছে।
সত্যি তাই।
তাই এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো, এই বেসিকগুলো ভালোভাবে বোঝা মানে কিন্তু ভবিষ্যতের টেকনোলজির জন্য নিজেকে অনেকটা তৈরি রাখা। শেখাটা চালিয়ে যেতে হবে, বুঝলেন?
অবশ্যই। দারুণ একটা আলোচনা হলো আজ। আজকের মতো এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন মনে আসছে, আচ্ছা, ভবিষ্যতে কি এমন এআই আসবে যা কোনো ডিগ্রেডেশন বা নয়েজ মডেল না জেনেই শুধু খারাপ ছবিটা দেখেই তাকে একদম নিখুঁতভাবে ঠিক করে দিতে পারবে? ভাবনার খোরাক রইল কিন্তু।